আমি একটা খুব মানে বেশ স্ট্রং একটা হাদিস ধরেন বছর দুয়েক হয় শুনছি বা একটু বেশি হবে সে প্রতিদিন সাদাকা করলেন কিনা এই ব্যাপারে ফেরেস্তারা ই করেন রিপোর্ট করেন আল্লাহর কাছে প্রতিদিন সাদাকা করছেন কিনা আর যদি না করেন তাহলে আপনাকে পাঁচ টাকাই করেন এক টাকাই করেন যার যেটা তফিক দিচ্ছেন আল্লাহ কিন্তু প্রতিদিন করা প্রতিদিন রিপোর্টিং হয় সাদা করছেন কিনা এবং যে করে না তাকে কৃপন হিসাবে রেজিস্টার করা হয় এটা যেমন আমি জানতাম না কোন আমরা হয়তো অনেকে অনেক পয়সা দান করি বা ই করি হয়তো হয়তো করি কিন্তু প্রতিদিন করার একটা ফজিলতা আছে প্রতিদিন করার একটা ব্যাপার আছে এটা জানার পরে আমি অনেককে শিখাই দিই কি করবেন আপনাদের আপনাদেরকেও বলতেছি কি করতে পারেন আপনার পরিচিত বিশ্বস্ত মুদির দোকান যেটা আছে তার কাছে যান তার কাছে গিয়ে বলেন আপনি ধরেন দিনে একটাই করে দিতে চান তার কাছে তিরিশটা টাকা দিয়ে করেন ভাই এই মাসে যারে আপনার অভাবই মনে হবে আপনি তো জানবেন কারণ মুদির দোকানদাররা ওরাও কিন্তু অনেক কিছু বুঝে যে কে সত্যিকার অভাবী কে প্রফেশনাল কে আইসা তার কাছে ভিক্ষার ভাঙতি পয়সা দিয়ে বড় টাকা নিয়ে যায় এগুলো দেখে না তারা এগুলো বুঝে তারা যে কে প্রফেশনাল ভিক্ষুক কে রিয়েল অভাবী তারে ভাই আপনি এক টাকা করে দিয়েছেন আপনাকে আল্লাহ তফিক দিয়েছেন আপনি তিন হাজার টাকা দেন তিন হাজার টাকা দিয়ে তার কাছে বলেন যে একশো টাকা করে ভাই রোজ যার বাড়িতে চাল নাই এই একশো টাকায় কিন্তু একটা মানুষের এখনও কিন্তু ভালো কইরা খাওয়া হয়ে যাবে আদাসের চাল দিবেন এক পোয়া আলু দিবেন হ্যাঁ আছে না একশো টাকা ডাইল দিবেন বা কিছু দিবেন ভালো সুন্দর খাওয়া হয়ে যাবে এক একশো টাকা এখনও এই দেশে আমাদের দেশে এখন একশো টাকা হবে একজন মানুষের কথা আমি বলতেছি তো যে ফকির বা ভিক্ষুক যে তারা আপনার অভাব জানেন তারা দিয়ে দেন আপনি এইভাবে সাদাকাটা কন্টিনিউয়াস করতে পারেন এটা কিন্তু আমি বেশি দিনের জ্ঞান না আমার তো এই হাদিসটা আমি কোনোদিন শুনি নাই শুনি নাই দেখে যেটা নাই এমন কোনো কথা নাই কিন্তু আমি বলতেই পারি যে দেখেন তো আমার দলিল দেখান আচ্ছা দলিল দেখাল তারপর আমি আমল করতে শুরু করলাম এরকম আর কি দ্বিতীয়ত বলতেছেন কোরআনের সুপ্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও সুননার সম্বন্ধে কারো অজ্ঞতা ক্ষমা করে যেতে পারে যেমন একজন নতুন ধর্মান্তরিত ব্যক্তির বেলায় কোরআনে যদি সূন্যার সুপ্রতিষ্ঠিত আমরা এই পুরো বইটা পড়ে আসছি ওইটা নিয়ে কিন্তু তারপরে একজন নতুন নমুসলিম যিনি উনি নাও জানতে পারেন একটা জিনিস স্পেশালি যখন উনি এই সমাজে নাই এই সমাজে হিন্দু যারা আছে তারাও কিন্তু অনেক সুন্নার কথা জানে জানেনা হিন্দু যারা আছে সমাজে তারাও কিন্তু আমাদের অনেক অনেক আমলের কথা জানে অনেক শূন্যের কথা জানে আমি আপনাদের একটা গল্প এখানে বলছি কিনা আমার মনে নাই ক্যালকাটায় আমি একটা ট্রেনিংয়ের জন্য গেছিলাম দুই সালে তো মসজিদে নামাজ পড়ছি একদিন আমার তো সুন্নত নাই আমি তো কসর পড়তেছি মগদেবের নামাজ পড়ে বাইরে দেখি যে অনেক মেয়েরা বসে আসে আমি মনে করলাম যে মুসল্লি বোধ তাদের ওয়াইফ টাইফরা হবে আমি তাকাই নেই মনে হচ্ছে যে তাদের ওয়াইফ টাইফ হবে বোধহয় বসে আসে একই মসজিদে আরো দুই তিন দিন পরে আরেকদিন মাগরেবের নামাজ আমি সামনে আটকা পড়ছি আটকা পড়ছি মানে বাইরের উপায় নাই ফরজ ফরজ নামাজ পড়ে বাইরের উপায় নাই আমি ওখানে তার সুন্নত পড়লাম বা অগত্যা পড়লাম আর কি নফল নামাজ আমার জন্য তো এই দিন যখন সবার সাথে বাইরে দিচ্ছে দেখি না এগুলো সব হিন্দু মেয়েগুলা সব বাটিতে ঘটিতে মগে পানি নিয়ে দাঁড়া রয়েছে আর মুসল্লিরা যাইতেছে আর একটা করে ফু দিয়ে যাইতেছে মানে তারা ইসলামের এই জিনিসটা জানে যে ইসলামে এই ইসের পরে মানে রুকিয়া বা ফু দেওয়ার সিস্টেম আছে পানিতে ফু দেওয়ার তারা সব বাড়াকার জন্য ওই ওই ওটা নিয়ে দাঁড়াবে তো যখন সমাজে ওটা হিন্দু দেশ মুশরিকের দেশে হিন্দু মেয়েরা এটা জানে মুসলমান সম্বন্ধে আমার দেশে তো আর অনেক কিছু জানে আমার একদিন আমার আমার নেইবার আছে লিফটে কী সুন্দর করে বলতেছে আঙ্কেল দোয়া করেন আমি তো ধরে কইসি যে হ্যাঁ করবো তারপরে চিন্তা করলাম কী দোয়া করবো দোয়া তো একটাই করা যায় হে মুশরিক সে দোয়া চাইতেছে একটাই দোয়া যে তার হেদায়তের দোয়া করবো যেটা বলতেছে যে এরকম মানে না জানার একজন নমুসলিমের না জানার এই থাকতে পারে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বিশেষ করে ইংল্যান্ডে আমেরিকা ফ্রান্সে যখন একজন মুসলিম হয় হয়তো কিছুই শুনে নাই সে শুননার বা কোরআনের কিছুই জানে না সে কিন্তু আমাদের এইখানে আশেপাশে যারা আছে তারা দেখবেন অনেক কিছু জানে আমারে সবচেয়ে সুন্দর করে আমার অ্যাপার্টমেন্টে সালাম করে হিন্দুরা পুরাটা বলবে আর কি পুরাটা সুন্দর করে বলবে আসসালাম আলাইকুম বলে ই করবে এবং ইনশাআল্লাহ মাসাল্লাহ বলে কথা বলে আমার সাথে মানে এটা তো অভ্যাসে চলে আসছে মুসলমানের সাথে থাকতে থাকতে অভ্যাসে চলে আসছে যাই হোক